প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নানুর হাতের হাঁসের ডিম দিয়ে বুটের ডালের রেসিপি। এটা আমাদের ফ্যামিলির কাছে খুবই জনপ্রিয় ছিল। তো আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। শীত চলে এসেছে, হাঁসের ডিম না খেলে হয়? তাই আমি এই শীতে নিয়ে এসেছি হাঁসের ডিমের বুটের ডালের রেসিপি। বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে হাঁসের ডিম দিয়ে বুটের ডালের রেসিপিটা। আমার এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই রেসিপিটা একবার বানালে ফ্যামিলিতে সদস্যরা একদমই সারপ্রাইজ হয়ে যাবে। নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক উপকরণ কি কি লাগে। বন্ধুরা, এই পর্যায়ে এখানে 6টা হাঁসের ডিম নিয়েছি, দেশি হাঁসের ডিম। এখানে আমি কাপে করে বুটের ডাল নিয়েছি, আরও এক কাপ নেব, দিয়ে দিচ্ছি। এটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে এটাকে বয়েলে বসিয়ে দেব। আমার সাথেই থাকবেন। ধনিয়া পাতা নিতে চলে এসেছি ছাদে ডিমের রেসিপির জন্য। হয়ে গেছে, এর বেশি লাগবে না। এটা পালং শাক উঠে গেছে।
এই পর্যায়ে ডিমটা সিদ্ধ করে ছিলে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে সরিষার গুঁড়ো নিয়েছি আধা চা চামচ, আধা চা চামচের কম নিয়েছি গরম মশলা সব রকমের, নিয়েছি 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট, নিয়েছি পেঁয়াজ পেস্ট 3 চা চামচ, হাফ চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া, 1.5 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, নিয়েছি লবণ। আমি শুরুতেই ডালটা সিদ্ধ দিয়ে তারপর ধনিয়া পাতা ছাদ থেকে ফ্রেশটা নিয়ে এসেছি। এখন ডিমটাকে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি এটাকে ছিদ্র করে নিয়েছি ডিমটাকে যেন না ফুটে।
আমি ঘানে ভাঙা সরিষা তেল দিয়ে রান্নাটা করব। এই রান্নাটা আমার নানুর হাতে, আমি প্রথমেই বলেছি। তো হাতে ভাঙা সরিষা তেলের কোনো নিজস্ব কোনো বোতল হয় না, তাই আমি এই বোতলে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে পরিমাণ মতো ঘানে ভাঙা সরিষা তেলটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ডিমটা। হয়ে গেছে। এখন বাটা মশলাগুলো সব দিয়ে দেব। খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এরকম দাদুদের হাতে, নানুদের হাতের যে জনপ্রিয় সেই 90 দশকের হারিয়ে যাওয়া রান্নাগুলো আমরা যদি একটু আবার এভাবে করে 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 খাই, অবশ্যই তাদের কথা মনে পড়ে যায় এবং ভালো লাগে খেতে। তবে অনেক মিস করি আমার নানুর হাতে এই রেসিপিটা আমি। তো যার জন্য আজকে মনে হলো একটু করব। মাঝে মাঝে করা হয়, কখনো রেসিপি দেওয়া হয় না, তাই মনে হলো, কারণ এটা শীতকালেই করতো বেশি, হাঁসের ডিম দিয়ে বুটের ডালের এই রেসিপিটা। তো এই ক্ষেত্রে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর সবসময় একটা কথা বলি, মশলা কষানোর ভিতরেই কিন্তু মজাটা লুকিয়ে থাকে যে কোনো রেসিপির। মশলাটা আমি কষিয়ে তারপরে আবারও পানি দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। অনেকক্ষণ কষিয়ে একদম পুরো শুকিয়ে ফেলেছিলাম। এখন আবার পানি দিয়ে আপনাদের সাথে আবার একটু কষানো শেয়ার করলাম। এই পর্যায়ে এখন দিয়ে দেব ভেজে রাখা হাঁসের ডিম। এটাকে একটু কষিয়ে নেব। হয়ে গেছে, 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। এই শীতে অবশ্যই বন্ধুরা হাঁসের ডিমের তরকারিটা খাওয়ার ট্রাই করবেন। যেরকম আমরা হাঁসের মাংসটা খাই, তো আমাদের দক্ষিণবঙ্গে হাঁসের ডিমটাও খুব জনপ্রিয় শীতের ভিতরে। আর যদি হয় বুটের ডাল দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। তো এটা খুবই প্রিয় একটা খাবার, বিশেষ করে আমার। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর একটু পানি দিয়ে দেব। এটা বেশি ঝোল রাখবো না, একটু ভুনা ভুনাই থাকবে, আর আমি ঝোল দেব না, এনাফ। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমি বয়েল পানি দিয়েছিলাম, যার জন্য বলক চলে এসেছে। এখন ঢেকে দিলাম, 10 মিনিটের মতো ঢেকে রান্না করব। এখন দেখে নেব তরকারিটা প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার একদমই হয়ে গেছে। আর ডালটা তো আমি আগে বয়েল করেছি, সেই ক্ষেত্রে এখন একদমই নরম হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন একদমই পুরো গলে যাচ্ছে। ঠান্ডা হয়ে গেলে এই ডালটা খাট্টা খাট্টা হয়ে যাবে দধির মতনই। তো এর বেশি আর ঝোল টানাবো না। এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা চিনি। অবশ্যই চিনিটা যাদের ঘরে ডায়াবেটিক্স আছে তারা স্কিপ করবেন। আর বুটের ডালটা এমনিতে মিষ্টি থাকে, সেই ক্ষেত্রে না দিলেও পারেন। আমি দিয়ে দিচ্ছি এটা মেথির গুঁড়া। আমি সবসময় একটু ভিন্ন ভিন্ন মশলা ব্যবহার করি আমার খাবারে, খেয়াল করবেন। অবশ্যই যারা মেথির গুঁড়া পছন্দ করেন তারা চাইলে জিরার গুঁড়ার বদলে মেথির গুঁড়াটা ব্যবহার করতে পারেন। ভাজা জিরার গুঁড়ার কাজটা কিন্তু মেথির যে গুঁড়াটা আমি করে রাখছি ভাইজা, সেটা সেম কাজ করে, তাই আমি মেথির গুঁড়াটা ব্যবহার করি বেশিরভাগ। তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একটু বেশি দিয়েছি যেহেতু হাতের ধনিয়া পাতা সার ছাড়া, যার জন্য। এখন সিজন ধনিয়া পাতার, আর যদি ধনিয়া পাতার মানে না খাই যে কোনো তরকারিতে তাহলে তো অপূর্ণতাটা থেকে যাবে, যার জন্য আমি ধনিয়া পাতাটা একটু বেশি ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি চুলার জালটা একদমই মিডিয়াম করে দিয়েছি, আমি আর বেশিক্ষণ নাড়বো না। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার রেসিপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।